চেষ্টা হয়েছে। আমরা কৃতজ্ঞ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। অনেকেই দেখবেন রাজনীতিকে উপহাস করে বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ময়নার নাম ভোটের জন্য বলেন, ময়নার কথা মাঝে মাঝে, ময়নার হাট, ময়নার মাছ চাষ, ময়না নিয়ে তিনি মাঝে মাঝে বলেন এবং বিরোধীরা এভাবে অপপ্রচার করেন। কিন্তু দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিভঙ্গি, তার চিন্তাভাবনা সার্বিক গ্রাম পর্যন্ত, এত প্রত্যন্ত গ্রাম পর্যন্ত তার লক্ষ্যের মধ্যে আছে বলেই এই ধরনের একটি গুরুত্বপূর্ণ রাস্তার তিনি আজকে অর্থ বরাদ্দ করার ক্ষেত্রে সিদ্ধান্ত নিয়েছেন এবং কার্যকরী করার, রূপায়ণের যে ব্যবস্থা করেছেন, আমরা সত্যি কৃতজ্ঞ। এই এলাকাবাসী হিসেবে আমরা তাকে ধন্যবাদ জানাবো।